হাই, কী অবস্থা? তো যারা প্রদাহজনিত রোগে ভুগছেন, অর্থাৎ ইনফ্লামেটরি ডিসঅর্ডার, এবং দীর্ঘদিন ঔষধ খাওয়ার পরেও সারছে না, তারা এই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন এবং এই আজকের ভিডিওর যে লাইন আপটা, এটা যদি একটু ফলো করেন তাহলে আপনারা খুব সুন্দরভাবে প্রদাহজনিত রোগ থেকে মুক্ত থাকতে পারবেন এবং একটা স্বাচ্ছন্দ্যপূর্ণ লাইফ লিড করতে পারবেন। তো তিনটা জিনিস আপনাকে নিয়মিত খেতে হবে বা হচ্ছে আপনার ডায়েটে রাখতে হবে বা সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে, তাহলে আপনি একদম প্রদাহ থেকে মুক্ত থাকতে পারবেন। তো সেই তিনটা কি কি? প্রথমে হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সম্পন্ন খাবার অথবা সাপ্লিমেন্ট, আর একটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার বা সাপ্লিমেন্ট, এবং আরেকটি হচ্ছে বিভিন্ন রকমের অ্যান্টি ইনফ্লামেটরি হার্বস। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আদা এবং হলুদ। নিয়মিত আদার রস খাবেন, হ্যাঁ, নিয়মিত হলুদ খাবেন, কিংবা এই ধরনের হার্বসের সাপ্লিমেন্টও পাওয়া যায়। তো ওমেগা থ্রি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং হচ্ছে এই আদা, হলুদ, এই ধরনের হার্বসগুলো। তো এই তিনটার কম্বিনেশন যদি নিয়মিত কেউ খাবারে রাখেন তাহলে অবশ্যই আপনারা প্রদাহ থেকে মুক্ত থাকতে পারবেন। তো ওমেগা থ্রি কোথায় পাওয়া যায়, অ্যান্টিঅক্সিডেন্ট কি, এ ধরনের বিস্তারিত ভিডিও চ্যানেলে আছে, দেখে আসবেন। তো আশা করি প্রদাহ থেকে মুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে, বেঁচে থাকলে দেখা হবে। Bye bye.